একসাথে আন্দোলন করতেছি। তো ইনশাআল্লাহ আমরা আমাদের ন্যায্য দাবি আদায় করার আগ পর্যন্ত এখান থেকে যাবো না ইনশাআল্লাহ। এবং আমাদের ভাইদের উপর, প্রকৌশল শিক্ষার্থী ভাইদের উপর গতকালকে যে পুলিশি নির্যাতন হামলা করা হয়েছে, তার আমরা তীব্র নিন্দা জানাই এবং আমরা এটা বিচার না হওয়ার আগ পর্যন্ত আমরা যাবো না ইনশাআল্লাহ। আমাদের তিন দফা দাবি মানতে হবে, মানতে হবে। Action! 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 আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। সবার মুখে এক বয়ান, সবার মুখে এক বয়ান, সবার মুখে এক বয়ান। পুলিশ দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন। অ্যাকশন! অ্যাকশন! আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়। Action, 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 action! ছাগল দিয়ে হাল চাষ, ছাগল দিয়ে হাল চাষ, ডিপ্লোমা দিয়ে ইঞ্জিনিয়ারিং। আসসালামু আলাইকুম সবাই।
হাসিনা কি দেশে থাকতে পারছে? হাসিনার মুক্তিযোদ্ধা কোটা থাকতে পারছে? হাসিনা কোটা থাকবে? হাসিনা গেছে সেই পথে, চিন্তা কোটা সেই পথে, হাসিনা গেছে সেই পথে, চিন্তা কোটা সেই পথে, হাসিনা গেছে সেই পথে, কিংবা সেই পথে।
এখন প্রত্যেকটা ভার্সিটি এখানে বুটেক্স আছে, বুটেক্সের বাইরে আছে, এখানে বুটেক্সের বাইরে আছে, বুয়েট, ইউএট, কুয়েট, কুয়েট এবং অন্যান্য এস, এমআইএসটি সব ভার্সিটির প্রতিনিধিদেরকে অনুরোধ করছি, সবাই সবাই এইখানে চলে আসি। আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে আইইবি। আইইবিতে
হ্যাঁ, এখানে আমাদের ঢাকা ভার্সিটির ভাইয়েরা আছে, ঢাকা ভার্সিটির প্রতিনিধিরা, বুয়েটের প্রতিনিধিরা, বুয়েট, কুয়েট, কুয়েট, সাস, বাস, টেক, এখানে প্রতিনিধি আছে, রাজশাহী ভার্সিটি, ঢাকা ভার্সিটি, বিটেক, সকল ভার্সিটির, এমআইসিএস, সকল ভার্সিটির প্রতিনিধি যারা আছে, এখানে সামনে আমরা এখানে একটা মিছিল করবো, আমরা এখানে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়াবো, তার পিছনে থাকবে মেয়েরা। আমরা যেভাবে সুশৃঙ্খলভাবে এসেছিলাম, আমরা কোনো মব সৃষ্টি করতে আসি নাই, আমরা কারো করে ভাঙি নাই, আমরা সেভাবে সুশৃঙ্খল ভাবে আইইবির উদ্দেশ্যে যাবো। সেখানে আমাদের তিন দফা দাবি নিয়ে মিছিল হবে ইনশাল্লাহ। আমরা এইখানে প্রতিনিধিরা যারা আছে সবাই সামনে সারিতে থাকবা, প্রতিনিধিদের সমন্বয় করবে না, প্রতিনিধিরা সামনে থাকবে, কেউ ডিসিশন দিবে, সেই ডিসিশন আমরা সেখানে মান্য করবো। এখানে আমরা সুশৃঙ্খলভাবে চলে চড়াম যাবো। এই সাইডে রাস্তা ব্লক করে দাও, পিছনে বাইরে রাস্তা ব্লক করে দাও, রাস্তা ব্লক করে দাও, আমরা এখানে অবস্থান করবো। প্রতিনিধিরা এইখানে সবাই একতাবদ্ধ হয়ে এক জায়গায় দাঁড়াও, তার পিছনে আপনারা যারা আছেন সবাই এখানে চলে আসেন, আপনারা সবাই সামনের দিকে চলে আসেন, আপনারা যারা আছেন সবাই সামনের দিকে চলে আসেন, তারপরে সব ছেলেরা থাকবে, আমরা সবাই আইইবির দিকে মার্চ করবো।
প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রমনার মোড় এবং মৎস্য ভবনের সামনে কিন্তু এই মুহূর্তে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করতেছে। তাদের যে তিন দফা দাবি রয়েছে সেই তিন দফা দাবি নিয়েই তারা কিন্তু মৎস্য ভবনের মোড়েই কিন্তু যে রমনা মৎস্য ভবনের যে মোড় রয়েছে সেই মোড়ের সামনে কিন্তু তারা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা এক পাশ ছেড়ে দিয়েছে যাতে করে যান চলাচলে কোনো ব্যাঘাত না ঘটে, সেই কারণে আমরা আপনাদেরকে শিক্ষার্থীদের দেখাচ্ছি। এবং সেই সাথে কিন্তু এখানে যে যান চলাচল রয়েছে, যে গাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু মোটামুটি তারা জায়গা করে দিচ্ছে যাতে করে গাড়িগুলো ঠিকভাবে চলে যেতে পারে, যাতে করে রাস্তায় কোনোভাবে জ্যাম সৃষ্টি না হয়, কোনো যান চলাচলের কোনো রকম ব্যাঘাত না ঘটে। সে কারণে কিন্তু তারা আমরা লক্ষ্য করতেছি তারা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে এখানে। এবং অনেক গাড়ি তারা কিন্তু ছেড়ে দিচ্ছে। তো প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে লাইভের সাথে যুক্ত রয়েছেন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক বিশাল যে লম্বা লাইন রয়েছে গাড়ির, এবং এখানে কিন্তু শিক্ষার্থীরা তাদের অবস্থান রয়েছে।
প্রত্যেকটা ভার্সিটির যারা প্রতিনিধি আছে তারা
এই পাশে আমরা দেখালে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু তারা তাদের যে আন্দোলন রয়েছে শিক্ষার্থীরা, সেই আন্দোলনে কিন্তু তারা রয়েছে।
এই সাইডে রাস্তা ব্লক হবে, এদিক দিয়ে আর রাস্তা দেওয়া যাবে না। অনেক হয়েছে। এবার আমরা এখন যাবো আইইবির দিকে।
আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। আর তারা কিন্তু এই মুহূর্তে শাহবাগের উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়েছে, পদযাত্রা শুরু করেছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। মৎস্য ভবনের সামনে থেকে কিন্তু শিক্ষার্থীরা তাদের যে বিক্ষোভ মিছিল রয়েছে, সেই বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু এই মুহূর্তে শাহবাগের দিকে তারা কিন্তু মিছিল নিয়ে কিন্তু খুব দ্রুত এগোচ্ছে এবং তাদের ভাষ্যমতে তারা যেটা জানিয়েছে যে যাতে করে যান চলাচলে কোনো ব্যাঘাত না ঘটে, সেই কারণে তারা এই মুহূর্তে রাস্তা ছেড়ে দিচ্ছে। ছেড়ে দিয়ে কিন্তু শাহবাগের উদ্দেশ্যে কিন্তু তারা একরকম রওনা দিয়েছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, যারা লাইভের সাথে যুক্ত আছেন, আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু যারা শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু রমনার যে মোড়টা রয়েছে সেই মোড়টা কিন্তু একরকম যে এতক্ষণ পর্যন্ত যে তাদের যে অবস্থান রয়েছিল সেই অবস্থান থেকে তারা কিন্তু সরে দাঁড়িয়ে কিন্তু এক পাশে তারা সরে গিয়েছে, যাতে করে যান চলাচল স্বাভাবিক হতে পারে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি প্রিয় দর্শক। এবং হ্যাঁ, তারা যেটা বলেছে যে তাদের যে দাবি দাওয়া রয়েছে সে দাবি দাওয়া যাতে দ্রুত সরকার মেনে নেয়, প্রধান উপদেষ্টা মেনে নেয়, সেই লক্ষ্যে তারা কিন্তু তাদের এই আন্দোলনের যে কর্মসূচি সেই কর্মসূচি তারা পালন করে যাবে বলে বলেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মৎস্য ভবনের যে মোড় রয়েছে সেখান থেকে তারা কিন্তু একে একে সকলে কিন্তু শাহবাগের উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়েছে। তাদের যে বিক্ষোভ মিছিল রয়েছে সেই বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে পদযাত্রা শুরু করছে এবং তারা মিছিল নিয়ে কিন্তু তারা সেদিকেই চলে যাচ্ছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি মৎস্য ভবনের যে ফ্লাইওভার রয়েছে ফ্লাইওভারের উপর থেকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। একরকম মৎস্য ভবনের যে এই অবস্থান কর্মসূচি ছিল শিক্ষার্থীদের, সেই অবস্থান কর্মসূচি থেকে তারা কিন্তু একরকম সরে দাঁড়িয়েছে এবং গাড়ি যান চলাচলের যে একটা ব্যাঘাত ছিল সেটা কিন্তু আবার পুনরায় চালু হচ্ছে এবং সচল হচ্ছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু গাড়িগুলো কিন্তু মৎস্য ভবনের মোড়ে কিন্তু রয়েছে এবং সেগুলো কিন্তু ধীরে ধীরে কিন্তু তাদের যে যেই রুটে যাবে সেই রুটে যাচ্ছে। একরকম আমরা দেখতে পাচ্ছি যেগুলো শাহবাগ থেকে এসেছে সেগুলো কিন্তু শিল্পকলার মুখে যে দুদকের রোড রয়েছে, রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়ে কিন্তু তারা একরকম যাচ্ছে কিন্তু একটা। প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে লাইভের সাথে যুক্ত রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু মৎস্য ভবনের যেই শিক্ষার্থীদের অবস্থান এতক্ষণ পর্যন্ত ছিল সেটা কিন্তু একরকম এই মুহূর্তে তারা তাদের অবস্থান থেকে সরে দাঁড়িয়েছে। এখন মৎস্য ভবনের যে মোড় রয়েছে সেখানে কিন্তু কোনো রকম যানজটের আর কোনো লক্ষণ নেই একরকম বলা যায়। সেখানে কিন্তু আবার স্বাভাবিক যান চলাচল সচল হচ্ছে বলে আমরা দেখতেছি এবং কিছুক্ষণের মধ্যে কিন্তু পুরা রোড একদম সুন্দরভাবে কিন্তু আগের মতোই স্বাভাবিক হবে।
প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে লাইভের সাথে যুক্ত আছেন, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রমনার এবং মৎস্য ভবনের যে মোড় রয়েছে ত্রিমুখ চতুর্মুখী মোড়ে কিন্তু যে শিক্ষার্থীদের অবস্থান ছিল সেটা এই মুহূর্তে কিন্তু তারা তাদের অবস্থান থেকে সরে দাঁড়িয়েছে এবং মৎস্য ভবন মোড় কিন্তু এই মুহূর্তে যান চলাচলে কিন্তু স্বাভাবিক অবস্থানে আবার ফিরে এসেছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি গাড়ি কিন্তু যে যে রুটে যাওয়ার সেই সেই রুটে কিন্তু এই মুহূর্তে যাচ্ছে এবং শিক্ষার্থীরা তাদের যে দাবি রয়েছে সেই দাবি নিয়ে কিন্তু তারা একরকম শাহবাগের উদ্দেশ্যে কিন্তু তারা তাদের এই বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু তারা রওনা দিয়েছে। আমরা আপনাদেরকে মৎস্য ভবনের মোড় থেকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। তবে দর্শক, একটা কথা না বললে না, কিন্তু যে যমুনামুখী যেই রাস্তাটা রয়েছে সেখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু সতর্ক অবস্থানে এখনো পর্যন্ত রয়েছে, সেটা কিন্তু এখনো পর্যন্ত কিন্তু এখনো চালু হয় নাই, কিছুক্ষণের মধ্যে হয়তো বা চালু হতে পারে। তবে আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে মৎস্য ভবনের মোড় থেকে কিন্তু শাহবাগ থেকে আসা গাড়িগুলো কিন্তু একরকম শিল্পকলা রুটে কিন্তু দিয়ে কিন্তু চলাচল করতেছে এবং প্রেস ক্লাবের এবং দোয়েল চত্বর থেকে আসা এবং গুলিস্তান থেকে আসা গাড়িগুলো কিন্তু একরকম শিল্পকলার সামনে দেওয়া হয়ে, দুদকের সামনে দেওয়া হয়ে হয়তো বা তারা কাকরাইল দিয়ে যে যে রুটের সেগুলো ওই দিক দিয়ে যাবে। কিছুক্ষণের মধ্যে কিন্তু এই চলাচল একদম স্বাভাবিক হয়ে যাবে বলে আমরা ধারণা করতেছি এবং আশ্বাস রয়েছে খুব শীঘ্রই কিন্তু যান চলাচল একদম স্বাভাবিক হয়ে যাবে। কারণ তাদের যেই অবস্থান ছিল সেই অবস্থান থেকে তারা কিন্তু সরে দাঁড়িয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু গাড়ি খুব সুন্দরভাবে কিন্তু চলাচল করতেছে স্বাভাবিক রুটে, যেভাবে সচরাচর আগে কোনো মিছিল মিটিং ছাড়া যেভাবে গাড়ি চলাচল করতো সেভাবে কিন্তু এখনও কিন্তু সেইভাবে চলতেছে। কোনো রকম বিশৃঙ্খলা এই মুহূর্তে কিন্তু মৎস্য ভবন মোড়ে নেই। আমরা আপনাদেরকে সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু গাড়িগুলা বিভিন্ন রোডে কিন্তু গাড়ি কিন্তু যান চলাচল করতেছে। প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে লাইভের সাথে যুক্ত রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশনটা অন করে দিবেন, যাতে করে প্রকৃত খবর এবং লাইভের সাথে যুক্ত সকল খবর আমরা আপনাদেরকে সরাসরি একসাথে দেখাতে পারি, যাতে করে সকল সত্য খবর একসাথে দেখতে পারেন এবং বিক্ষোভ মিছিল থেকে শুরু করে সকল রাজনৈতিক, সাংস্কৃতিক, বিনোদন, অর্থনৈতিক সকল রকমের খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ এবং আশা করবো আপনারা এই লাইভটি শেয়ার করবেন এবং সচেতন করবেন, যাতে করে এই রোড কিন্তু এই মুহূর্তে কিন্তু স্বাভাবিক হয়ে গেছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন।
তবে দর্শক, একটা কথা না বললে নয় যে বুয়েটের যে শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু তাদের যে কর্মসূচি রয়েছে, যে তিন দফা দাবি রয়েছে, সেই তিন দফা দাবি নিয়ে কিন্তু তারা অনড় রয়েছে। তারা জানিয়েছে যে তাদের দাবি যতক্ষণ পর্যন্ত না সরকার, প্রধান উপদেষ্টা বা প্রশাসন মেনে নিচ্ছে, তারা কিন্তু তাদের এই আন্দোলন চালিয়ে যাওয়ার একরকম হুঁশিয়ারি দিয়েছে এবং তারা সেই লক্ষ্যে কিন্তু তারা বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু শাহবাগের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আমরা আপনাদেরকে মৎস্য ভবন মোড় থেকে সর্বশেষ দেখানোর চেষ্টা করতেছি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রিয় দর্শক সাথে থাকবেন। এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এখানে কিন্তু যতক্ষণ পর্যন্ত শিক্ষার্থীরা অবস্থান করেছিল ততক্ষণ পর্যন্ত কিন্তু একরকম মৎস্য ভবন মোড়ে কিন্তু একরকম যান চলাচলে যে ব্যাঘাত ঘটেছিল, সেক্ষেত্রে কিন্তু রাস্তায় এক বিশাল একরকম জ্যাম সৃষ্টি হয়েছিল। সেই লক্ষ্যে কিন্তু তারা এটাও বলেছে যাতে করে তাদের যে তিন দফা দাবি রয়েছে, সেই তিন দফা দাবির কারণে যাতে করে জনভোগান্তি না হয়, সেই কারণে তারা কিন্তু তাদের কর্মসূচি থেকে একরকম রাস্তা ছেড়ে দিয়েছে, যাতে করে মানুষের কোনো রকম কষ্ট না হয়। সেই কারণে তাদের যে যৌক্তিক দাবি রয়েছে, সেই যৌক্তিক দাবি যেন প্রশাসন মেনে নেয় এবং প্রশাসনের সুদৃষ্টি তারা কামনা করতেছে। এবং এই কারণে কিন্তু তারা শহরে যে ভোগান্তি, সেটা যাতে মানুষ ভোগান্তির মধ্যে না থাকতে হয়, এই কারণে তারা একরকম তাদের যে দাবি রয়েছে সেই দাবি নিয়ে কিন্তু একরকম শাহবাগের উদ্দেশ্য হয়ে তারা একটা নির্দিষ্ট জায়গায় চলে যাচ্ছে। আমরা দেখেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। এই মুহূর্তে কিন্তু মৎস্য ভবন থেকে সর্বশেষ।